All India Resident and Junior Doctors Joint Action Forum জানিয়ে দিল, তাদের আন্দোলন থামছে না।
মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছেন, ঘটনার পর কখন অস্বাভাবিক মৃত্যু ঘোষণা হয়েছে, কখন ইনকোয়েস্ট করা হয়েছে, শেষ পর্যন্ত কখন এফআইআর হয়েছে, সে নিয়ে যে স্পষ্টতার অভাব লক্ষ্য করা যাচ্ছে তা উল্লেখযোগ্য। সিবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে যে 5 দিন পর যে অবস্থায় তারা কেসটি গ্রহণ করেছেন তখন ইতিমধ্যে অপরাধের ঘটনাস্থলের অনেক রদবদল ঘটে গেছে, যা তাদের তদন্ত প্রক্রিয়াকে কঠিন করে তুলেছে। এসবের থেকে আমরা এই ধারণায় উপনীত হয়েছি যে আমাদের এতদিনের তথ্য প্রমাণ লোপাটের অপচেষ্টা সম্পর্কে যে সন্দেহ ছিল তা যথার্থ এবং গতকাল স্বাস্থ্য ভবন অভিযানে গিয়ে স্বাস্থ্য সচিবের সাথে কথাবার্তা থেকে এও স্পষ্ট হয়েছে যে স্বাস্থ্য ভবনও কোনো এক সর্বশক্তিমান অশুভ শক্তির অঙ্গুলি হেলন ব্যতীত কিছু করতে পারবে না। সিবিআই ও সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন, আমাদের ন্যায় বিচার পাওয়ার আন্দোলনের পথে যারা বাধা সৃষ্টি করছে এবং এই ভয়ের রাজনীতিকে কাজে লাগিয়ে যারা সমস্ত মেডিকেল কলেজগুলিকে নিয়ন্ত্রণ ও আন্দোলন দমনের চেষ্টা করছে, তাদের সকলকে চিহ্নিত করে তদন্ত ও বিচারের আওতায় আনা হোক।